প্রিয় ছাত্রছাত্রী, Eduins একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে আমরা দশম শ্রেণীর ইতিহাস বিষয়ের অধ্যায় 20 শতকের ভারতে নারী, ছাত্র ও প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন, এই অধ্যায়টি থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, বাংলার নমঃশূদ্র আন্দোলনের একটি বিবরণ দাও, এ সম্পর্কে আলোচনা করে নেব। দেখো, এই প্রশ্নটি মাধ্যমিক প্রশ্ন 2024-এর প্রশ্ন, অর্থাৎ 2024 সালে যে সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীরা ছিল তারা এই প্রশ্নটি একবার পেয়ে গিয়েছিল। 2025 সালে এই প্রশ্নটি আসেনি, 2026 সালের জন্য কিন্তু এটি গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। দেখো, আমাদের অধ্যায়টিতে রয়েছে যে 20 শতকে নারী, ছাত্র ও প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন সম্পর্কে, অর্থাৎ ভারতের স্বাধীনতা আন্দোলনে যে সমস্ত নারী, ছাত্ররা এবং যে সমস্ত প্রান্তিক জনগোষ্ঠীর মানুষেরা সহযোগিতা করেছিল, অংশগ্রহণ করেছিল, সে সম্পর্কে আলোচনা। তো আমাদের যে এই আন্দোলনটির নাম দেওয়া রয়েছে নমঃশূদ্র আন্দোলন, তারা কিন্তু এই প্রান্তিক জনগোষ্ঠীর মানুষজন ছিল। এবং নমঃশূদ্র কারা ছিল না, হিন্দু ধর্মের সব থেকে প্রাচীন জনগোষ্ঠীর মধ্যে একটি জনগোষ্ঠী ছিল এই নমঃশূদ্ররা। এদেরকে কিন্তু চণ্ডাল নামেও পরিচিত, অর্থাৎ যারা সমাজের একদম নিম্ন স্তরের মানুষজন, যারা খেটে খাওয়া মানুষজন, দিনে দিন মজুরি করে বেড়ায়, সেই সমস্ত মানুষজনদের মধ্যে ছিল এরা। 1911 সালের জনগণনায় এই প্রাচীন জনজাতির নাম রাখা হয় নমঃশূদ্র। এর আগে কিন্তু এদেরকে সমাজের মধ্যে তাচ্ছিল্য আকারে দেখা হতো, খুব একটা সম্মান দেওয়া হতো না। সমাজের উঁচু স্তরে যে সমস্ত মানুষজনেরা ছিল তারা কিন্তু এদের ছায়া পর্যন্ত মাড়িয়ে চলতে ঘৃণা করত, এদেরকে সমাজের একটা ঘৃণার চোখেই কিন্তু দেখা হতো। দেখো, 1911 সালের জনগণনাতে এদেরকে একটা আলাদা নামে অভিহিত করা হয়েছিল। সমস্ত সম্প্রদায়ের মানুষের সাথে একত্রিত করে কিন্তু এদেরকে জনগণনা করা হতো না, একটা আলাদা নাম যেটি নমঃশূদ্র নামে তাদেরকে অভিহিত করা হয়েছিল। যারা যশোহর, খুলনা, বরিশাল, ঢাকা, ফরিদপুর, ময়মনসিংহ এসব অঞ্চলে বসবাস করত। এই সমস্ত অঞ্চলগুলি বর্তমানে বাংলাদেশে অবস্থিত। আমাদের স্বাধীন ভারতবর্ষ থেকে এরা এখন পৃথক রয়েছে, কিন্তু তৎকালীন সময়কালে এরা একসাথে ভারত এবং বাংলাদেশ যখন একসাথে অবস্থান করত তখন এরা এইসব অঞ্চলে বসবাস করত। 1901 সালে মোট সংখ্যা ছিল 18,48,483 জন। অর্থাৎ দেখো, সংখ্যায় কিন্তু এরা অনেকটাই বেশি ছিল, সাধারণ মানুষদের তুলনায় এরা কিন্তু সংখ্যাতে অনেক বেশি ছিল। তা সত্ত্বেও কিন্তু এরা সমাজে খুব একটা সম্মান পেত না। কিন্তু সমাজের যে সমস্ত প্রয়োজনীয় কার্যকলাপ, যে নিম্নস্তরীয় কার্যকলাপ, সে সমস্ত কিছু এই সম্প্রদায়ের মানুষরাই করত। তাহলে এদের আন্দোলনের কারণ কি ছিল? হঠাৎ করে কেন এরা আন্দোলনের সূত্রপাত করেছিল? একটি তো কারণ তোমরা এই জনগণনা থেকেই বুঝতে পারছো যে 1911 সালে তাদের জনগণনাতে একটা আলাদা নামে অভিহিত করা হয়েছিল। তার আগে তাদের খুব একটা বেশি কোনো পরিচয় ছিল না, তাদের তেমন কোনো নির্দিষ্ট পরিচয় ছিল না। সুতরাং তাদের স্বাভাবিকভাবেই সমাজে তাদেরকে নিপীড়িত, অত্যাচারিত হতে হতো, সমাজের সমান অধিকার তাদের মধ্যে থাকতো না। সুতরাং আন্দোলনের কারণ কি ছিল সেটা আমরা কল্পনা করতে পারি। প্রথম কারণ দেখো, সামাজিক দারিদ্রতা।
যখন তাদের দৈনন্দিন জীবনের জীবনযাত্রার মান খুব অনুন্নত হয়ে পড়ছে, স্বাভাবিকভাবেই তারা কিন্তু সমাজের দারিদ্রতার কবলে এসে পড়ছে। সমাজের যে সমস্ত কুপ্রথাগুলি রয়েছে এবং যে সমস্ত কুকাজগুলি রয়েছে বা খারাপ কাজগুলি রয়েছে সেগুলির সাথে কিন্তু তারা জড়িত হয়ে পড়ছে। তো সেই সমস্ত সামাজিক দারিদ্রতাকে দূর করার কারণেই এই আন্দোলনের সূত্রপাত ঘটেছিল। দ্বিতীয় কি? উচ্চ বর্ণের প্রভাব। তোমাদের একটু আগেই জানালাম যে তাদেরকে উচ্চ সম্প্রদায়ের মানুষেরা খুব একটা ভালো চোখে দেখতো না। তার রাস্তার মধ্য দিয়ে যাওয়ার সময় তাদের ছায়া মাড়িয়েও যে তারা ঘৃণা করত। যদি তারা কোনো পাত্র ব্যবহার করত বা জলের কোনো কুয়ো ব্যবহার করত, জল পান করার জন্য কোনো ব্যবস্থা তারা ব্যবহার করত, সেই ব্যবস্থাটি উচ্চ বর্ণের বা উচ্চ সম্প্রদায়ের মানুষজনেরা আর ব্যবহার করতো না, কারণ তাদের ছোঁয়া নিতেও তারা ঘৃণা করত। তো এই উচ্চ বর্ণের কিন্তু তাদের ওপর অত্যাচার এবং নিপীড়ন চলতে থাকতো। সাথে সাথে এই সময়ে এই সমস্ত অঞ্চলের একটি ঘটনা ঘটেছিল যে একটি উচ্চ সম্প্রদায়ের মানুষের বা ব্রাহ্মণ বাড়ির একজন মানুষের তার মা মারা যাওয়ার কারণে যখন তাদেরকে অর্থাৎ এই নমশূদ্র সম্প্রদায়ের মানুষজনকে তাদের বাড়ির কাজে আহ্বান করা হয়েছিল। স্বাভাবিকভাবেই যখন কোনো মানুষকে বাড়ির কাজে আহ্বান করা হচ্ছে তো তারা সেই বাড়ির খাবার দাবার গ্রহণ করবে। যখন তারা সেই বাড়ির খাবার দাবার গ্রহণ করেছিল তাদেরকে সেখানে অপমানিত করে তাড়িয়ে দেওয়া হয়েছিল। তো সেই সময়কাল থেকেই বা ওই ঘটনাটির পরে এই অঞ্চলের, এই সমস্ত অঞ্চলের যে নমশূদ্র বা এই জনগোষ্ঠীর মানুষজনেরা ছিল তারা একত্রিতভাবে সমস্ত উচ্চবর্ণের মানুষদের ঘরের যে কার্যকলাপ ছিল, দৈনন্দিন যে সমস্ত কার্যকলাপ তারা করে দিত, সেই সমস্ত কাজ করতে নিষেধ দিল যে তারা এই সমস্ত কাজ আর করবে না, উচ্চ সম্প্রদায়ের মানুষদের বাড়ির কাজ তারা করবে না। তারা বয়কট করলো উচ্চ সম্প্রদায়ের মানুষদের বাড়ির কাজ করা থেকে। তাহলে এখানে আমরা যে উচ্চবর্ণের প্রভাব যে পয়েন্টটি লিখেছি সেখানে আমরা আলোচনা করে নিলাম উচ্চবর্ণের কি প্রভাব ছিল এবং এই নমশূদ্র আন্দোলনের সময়কালে নমশূদ্ররা কিভাবে তাদের আন্দোলনকে জারি রেখেছিল তাও আলোচনা করে নিলাম। 3 নম্বর দেখো, হরিচাঁদ ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের উদ্যোগ। তো এই নমশূদ্র সম্প্রদায়েরই দুজন নেতৃত্বকারী বা দুজন নেতার নাম কি ছিল? হরিচাঁদ ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুর। তোমাদের এই নামটি মনে রাখা প্রয়োজন। এসএকিউ প্রশ্ন বা এমসিকিউ প্রশ্ন থেকে তোমরা পেয়ে যেতে পারো যে নমশূদ্র আন্দোলনের দুজন নেতার নাম কি কি ছিল। তো দুজন নেতার নাম কি ছিল? হরিচাঁদ ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুর। তো হরিচাঁদ ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুর এই নমশূদ্রদেরকে সামাজিক তাদের যে কার্যকলাপ ছিল সেগুলিকে তারা আরো সচেতন করার জন্য উদ্যোগ গ্রহণ করে, যে কারণে তারা একটি মতুয়া সম্প্রদায় প্রতিষ্ঠা করেছিল। মতুয়া সম্প্রদায় প্রতিষ্ঠা করেছিল এবং তাদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করার জন্য তারা বিভিন্ন যাত্রাপালা, নাটক, গান বাজনা ইত্যাদি মাধ্যমকে অবলম্বন করে তাদের মধ্যে সচেতনতা বাড়ানোর চেষ্টা করেছিল। তাহলে মাধ্যমগুলি কি কি ছিল? যাত্রাপালা, নাটক, গান ইত্যাদিকে তারা গ্রহণ করেছিল। দেখো, আমরা এই দশম শ্রেণীর ক্লাস দ্বিতীয় অধ্যায়ে দেখেছিলাম যে 19 শতকের নবজাগরণের মাধ্যম হিসেবে সেখানে সংবাদপত্র, সাময়িক পত্রকে ব্যবহার করা হচ্ছিল। কিন্তু এখানে নমশূদ্ররা কি ব্যবহার করছে না যাত্রাপালার নাটক, গান। কারণটা দেখো, স্বাভাবিকভাবে নমশূদ্ররা খুব একটা শিক্ষিত ছিল না, সুতরাং তাদের মধ্যে যদি ওই সংবাদপত্র, সাময়িক পত্রের মাধ্যমে জাগরণ ঘটানোর চেষ্টা করা হতো, খুব একটা প্রভাব পড়তো না, কারণ তারা শিক্ষিত ছিল না, এইসব পত্র পত্রিকা কি সেসব সম্পর্কেও তারা জানতো না। তারা কিন্তু তাদের আনন্দ বা কোনো একটা ফ্রি টাইমে তাদের আনন্দ উপভোগ করার জন্য এইসব যাত্রাপালার নাটকগুলি, গানগুলি, এই সমস্ত কিছু তারা দেখতো। সুতরাং এই হরিচাঁদ ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুর এই মাধ্যমটিকেই ব্যবহার করেছিল তাদের মধ্যে সচেতনতাকে বৃদ্ধি করার জন্য। আরো একবার দেখো, নেতৃত্ব এবং উদ্যোগ। 1872 থেকে 73 সালে যে নমশূদ্র আন্দোলন হয়েছিল তার নেতারা ছিলেন গুরুচাঁদ ঠাকুর, হরিচাঁদ ঠাকুর, বিরাট চন্দ্র মণ্ডল, প্রমথরঞ্জন ঠাকুর। হরিচাঁদ ঠাকুর মতুয়া সংঘ স্থাপন করেছিলেন। এবং তাদের নেতৃত্ব কারা কারা ছিল তাহলে সেটি আমাদের মনে রাখা প্রয়োজন। কারা কারা ছিল না গুরুচাঁদ ঠাকুর, হরিচাঁদ ঠাকুর, বিরাটচন্দ্র মণ্ডল, প্রমথরঞ্জন ঠাকুর, এরা ছিল এর নেতৃত্ব প্রদানকারী। তাৎপর্য তাহলে কি হলো না তারা যে আন্দোলন করলো তার ফলাফল বা তার ফলে কি প্রভাব পড়েছিল? একটি তো দেখো বিভিন্ন সংঘ এবং বিভিন্ন সভার প্রতিষ্ঠা হয়েছিল, যাদের মধ্যে কি কি ছিল? ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, উন্নয়নী সভা, বেঙ্গল নমশূদ্র অ্যাসোসিয়েশন, নিখিল বঙ্গ নমশূদ্র সমিতি। তোমাদের এই সংগঠনগুলির নাম প্রত্যেকটি ভালোভাবে মনে রাখা প্রয়োজন, কারণ এমসিকিউ বা এসএকিউ প্রশ্ন কিন্তু এই সংগঠনগুলি থেকেই বেশি আসতে পারে। দ্বিতীয় কি না 1906 সালে নমশূদ্ররা রাজেন্দ্রনাথ মণ্ডলের নেতৃত্বে বঙ্গভঙ্গকে সমর্থন করেছিল। দেখো এইখানে একটি জায়গা আমাদের বুঝে নেওয়া প্রয়োজন যে নমশূদ্ররা হঠাৎ করে বঙ্গভঙ্গকে কেন সমর্থন করলো? কারণ তারা ভেবেছিল তাদের সংখ্যা বেশি, কিন্তু তারা সমাজের মধ্যে খুব একটা প্রভাব ফেলতে পারছে না, শিক্ষিত মানুষজনদের সাথে তারা লড়াই করতে পারছে না, সাথে সাথে তারা শিক্ষিত মানুষজনকে জানাতেও পারছে না তাদের সমস্যা কোথায়। সুতরাং তাদের একজন নেতৃত্ব প্রদানকারী যিনি ছিলেন কে? রাজেন্দ্রনাথ মণ্ডল। তিনি মনে করলেন যে এই সময় একটা সমগ্র ভারত জুড়ে যে আন্দোলন ঘটেছিল, যেটি কি বঙ্গভঙ্গ আন্দোলন, যেখানে খুব বড় বড় নেতারা নেতৃত্ব প্রদান করছিলেন, জনমানসের অনেকটা জনগোষ্ঠীর এক অনেকটা মানুষজন এখানে উপস্থিত ছিল। সুতরাং তারা এই আন্দোলনকে সাপোর্ট করার মধ্য দিয়ে তাদের যে নমশূদ্র আন্দোলন সেটিকেও তারা বাড়িয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, যে কারণে কিন্তু তারা এই বঙ্গভঙ্গ আন্দোলনকে সমর্থন করেছিল। 3 নম্বর দেখো কি, মন্টেগু চেমসফোর্ড আইনে প্রাদেশিক আইনসভায় দলিত প্রতিনিধি মনোনয়নের দাবি। এর আগে পর্যন্ত যে প্রাদেশিক আইনসভা ছিল, ভারতবর্ষকে শাসন করার জন্য ব্রিটিশরা আইনসভাকে দুটি ভাগে ভাগ করেছিল। একটি কি ছিল কেন্দ্রীয় আইনসভা, অপরটি ছিল প্রাদেশিক আইনসভা। প্রাদেশিক আইনসভায় কোনো দলিত প্রতিনিধি ছিল না। সুতরাং তারা যখন এই মন্টেগু চেমসফোর্ড আইন এসেছিল কত খ্রিস্টাব্দে? 1919 খ্রিস্টাব্দে।
যখন মন্টেগু চেমসফোর্ড আইন এসেছিল 1919 খ্রিস্টাব্দে, তখন তারা এই প্রাদেশিক আইনসভায় একজন দলিত প্রতিনিধি মনোনয়নের দাবি করেছিল, যারা এই দলিতদের সমস্যা নিয়ে সরকারের কাছে জানাতে পারবে। দেখো এই আইনটি কত খ্রিস্টাব্দে এসেছিল সেটা তোমাদের একটু মনে রাখা প্রয়োজন, 1919 খ্রিস্টাব্দে। এবং মন্টেগু মর্লে মিন্টো আইন কবে এসেছিল? 1909। মর্লে মিন্টো কবে? 1909। আমাদের এখানে 1919-এর মন্টেগু চেমসফোর্ড আইনটি মনে রাখা প্রয়োজন। তাহলে তাৎপর্য বা ফলাফলগুলির মধ্যে কি কি ছিল সেটিও আমরা আলোচনা করে নিলাম, যেখানে বিভিন্ন সভা সংগঠন গড়ে উঠেছিল এবং তারা অন্য একটি আন্দোলনকেও সমর্থন করেছিল যাতে তাদের আন্দোলনটি প্রভাবিত হতে পারে, এবং তারা আইনের মাধ্যমেও তাদের দাবি জানিয়েছিল। তাহলে দেখো শেষ পর্যায়ে এখানে তাদের আরো একজন দলিতদের যে কি ক্ষোভ রয়েছে সেটিকে জানানোর জন্য আরেকজন অন্যতম নেতা কে ছিলেন না বি আর আম্বেদকর, যিনি এই দলিত সম্প্রদায়ের জন্য অনেক কাজ করেছিলেন এবং তিনি ভারত শাসন আইন, যেটি কবে এসেছিল? 1935 খ্রিস্টাব্দের ভারত শাসন আইনে এই দলিতদের জন্য আসন সংরক্ষণের কথা বলেছিলেন। এর বিরুদ্ধে কিন্তু গান্ধীজি কথা বলেছিলেন। গান্ধীজি কিন্তু এই দলিতদের জন্য আলাদাভাবে কোনো আইনসভায় কোনো আসন সংরক্ষণ করতে চাননি। দেখো এই হরিজনদের বা দলিতদের হয়ে লড়াই করতে আমরা গান্ধীজিকেও দেখেছিলাম। গান্ধীজিও কিন্তু হরিজন সভা প্রতিষ্ঠা করেছিলেন, তিনি সেখানেও কিন্তু দলিতদের হয়ে কথা বলেছিলেন। কিন্তু এখানে একটি জায়গা দেখো যে 1935 সালে যখন ভারত শাসন আইন এসেছিল তখন সেখানে বি আর আম্বেদকর বলেছিলেন যে দলিতদের জন্য একটা আসন সংরক্ষণ করতে, কিন্তু গান্ধীজি তার বিরোধিতা করেছিল। আমরা যখন ক্লাস 10-এরই প্রথম অধ্যায় পড়েছিলাম ইতিহাসের ধারণা, সেখানে ইতিহাস লেখনের ভিত্তির বা ইতিহাস লেখনের যে বিভিন্ন লেখন পদ্ধতির কেন শুরু হয়েছিল সেটি আলোচনার সময় আমরা বলেছিলাম যে কোনো একটি ঐতিহাসিক যখন ইতিহাস লিখে থাকেন সেক্ষেত্রে তার ব্যক্তিগত জীবনও অনেক প্রভাবিত হয়ে থাকে। তার একটি উদাহরণ তোমরা কিন্তু এখানে লক্ষ্য করবে। গান্ধীজি নিজে কিন্তু কোনো দলিত সম্প্রদায় থেকে অবস্থান করছিলেন না, তিনি কিন্তু একজন জমিদার শ্রেণীরই মানুষ ছিলেন। হ্যাঁ, তিনি সামাজিক সংস্কারের জন্য দলিতদের হয়ে কাজ করেছিলেন, দলিতদের কি ক্ষোভ রয়েছে সেটাকে বোঝার চেষ্টা করেছিলেন। কিন্তু বি আর আম্বেদকর, যিনি একজন দলিত সম্প্রদায় থেকে উঠে আসা ভারতের স্বাধীনতা আন্দোলনের একজন নেতা, তিনি কিন্তু এই দলিতদের প্রকৃত কি ক্ষোভ রয়েছে, কি দুঃখ দুর্দশা রয়েছে সেটিকে অনুভব করে তার সংস্কারের জন্যই এই ভারত শাসন আইনে তাদের সংরক্ষণের দাবি করেছিলেন। গান্ধীজি কিন্তু এক্ষেত্রে অনেকটাই বিপক্ষ হিসেবে কাজ করেছিলেন, সেটা আমাদের একটু মনে রাখা প্রয়োজন। আমরা গান্ধীজিকে ভারতের স্বাধীনতা আন্দোলনের একজন লিডার হিসেবে বা নেতা হিসেবে দেখতে পাই, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে আমরা এনাকে বিপক্ষ হিসেবেও দেখতে পাই, যে কারণে কিন্তু তিনি যে প্রথম গোলটেবিল বৈঠকের আয়োজন করা হয়েছিল ইংল্যান্ডে দ্বিতীয় গোলটেবিল বৈঠকের আয়োজন করা হয়েছিল, সে সমস্ত অনেকগুলিতেই তিনি অনুপস্থিত ছিলেন। যেখানে তিনি এই দলিত সম্প্রদায়ের সংস্কারের জন্য কাজ তো করছেন, কিন্তু তাদের জন্য আলাদাভাবে কোনো আসন সংরক্ষণের চেষ্টা করছেন না। সেক্ষেত্রে তিনি মনে করছেন যে সাম্প্রদায়িক দাঙ্গার সৃষ্টি হতে পারে বা সাম্প্রদায়িক বিভেদের সৃষ্টি হতে পারে, যে কারণে কিন্তু তিনি দলিতদের জন্য আলাদাভাবে কোনো আসন সংরক্ষণের চেষ্টা করছেন না। দেখো বিষয়টা অনেকটা এরকমই যে গান্ধীজি এবং আম্বেদকর দুজনেই চেষ্টা করছেন এই দলিত বা নমশূদ্রদের হয়ে কাজ করতে। সে জায়গা থেকে আম্বেদকর দলিতদের স্থানীয় বা দলিত যে সম্প্রদায় সেখান থেকে উঠে আসা একজন মানুষ, যে কারণে তিনি তাদের যে কি ক্ষোভ রয়েছে, দুঃখ রয়েছে, সে সব নিয়ে তিনি আইনসভা থেকে সংস্কারের চেষ্টা করেছিলেন। কিন্তু গান্ধীজি শুধুমাত্র সামাজিক সংস্কারের চেষ্টা করেছেন। 19 শতকের যে সমাজ ছিল সেখান থেকে কেবলমাত্র সামাজিক সংস্কারের মধ্য দিয়ে পরিবর্তন আনা কখনোই সম্ভব ছিল না, যেটি বুঝতে পেরেই আম্বেদকর আইনসভা থেকে পরিবর্তন আনার চেষ্টা করেছেন এবং যে কারণে কিন্তু গান্ধীজি এবং আম্বেদকরের মধ্যে বিতর্কের সূত্রপাত ঘটেছিল এবং যে প্রথম গোলটেবিল ও দ্বিতীয় গোলটেবিল বৈঠকের আয়োজন করা হয়েছিল সেখানে গান্ধীজি ছিলেন না। প্রথম গোলটেবিল বৈঠকে উনি উপস্থিত ছিলেন না, দ্বিতীয় গোলটেবিল বৈঠকে উপস্থিত ছিলেন। কিন্তু আম্বেদকর এই দলিতদের যে অধিকার সেটিকে স্থাপন করার জন্য ইনি তিনটি গোলটেবিল বৈঠকেই উপস্থিত ছিলেন। দলিতদের হয়ে লড়াই করা প্রকৃত নেতা হিসেবে তিনি কিন্তু উপস্থিত ছিলেন। এছাড়াও এখানে কিছু সংগঠন গড়ে উঠেছিল, যেগুলির মধ্যে দেখো বেঙ্গল ডিপ্রেসড অ্যাসোসিয়েশন, নিখিল বঙ্গ নমশূদ্র সমিতি। এখানে আমি উল্লেখ করে দিয়েছি যে 1935 সালে ভারত শাসন আইনে আইনসভায় দলিতদের সংখ্যা 20% বৃদ্ধি করা হয়েছিল। শেষ পর্যায়ে কিন্তু আম্বেদকরের জয় কিছুটা হয়েছিল, যে কারণেই কত শতাংশ, 20% বৃদ্ধি করা হয়েছিল আইনসভায় দলিতদের সংখ্যা। তাহলে আজকের এই আলোচনাটির মধ্য দিয়ে আমরা আলোচনা করে নিলাম যে বাংলার নমশূদ্র আন্দোলনের বিবরণ, যেখানে নমশূদ্র কারা ছিল সেটি আমরা দেখে নিলাম, কোন স্থানে তারা অবস্থান করত সেটিও আমরা আলোচনা করে নিলাম এবং তাদের আন্দোলনের কারণগুলি কি ছিল, যার মধ্যে সামাজিক দারিদ্রতা, উচ্চবর্ণের প্রভাব, এটি আমরা দেখে নিলাম ও তাদের নেতৃত্ব ও উদ্যোগ কি কি ছিল ও তার ফলাফল কি ছিল সেটি আমরা দেখে নিলাম। এখান থেকে কিন্তু শর্ট কোশ্চেন বা এমসিকিউ প্রশ্ন প্রচুর পরিমাণে আসতে পারে, এই সংগঠনগুলির নাম থেকে কিন্তু আসতে পারে এবং এই যে দুটি আইনের কথা বলা রয়েছে, মন্টেগু চেমসফোর্ড আইন এবং 1935 সালে ভারত শাসন আইন, এই দুটি আইন থেকেও কিন্তু এমসিকিউ বা এসএকিউ প্রশ্ন আমরা পেতে পারি। আমাদের আজকের এই আলোচনাটি এই পর্যন্তই। ভিডিওটি তোমাদের কেমন লাগলো জানিও, যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। পরবর্তী ভিডিওতে আমরা তার আলোচনা নিয়ে আসবো। আরো এই ধরনের শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের Eduins ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং Eduins ফেসবুক পেজটিকে ফলো, লাইক ও শেয়ার করো। ধন্যবাদ।